নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনার সৃজনশীলতা উচ্চ থাকবে। এটি ব্যবহার করুন নতুন প্রকল্প শুরু করতে বা নতুন শখ অন্বেষণ করতে। বাস্তবসম্মত বাজেট অপ্রয়োজনীয় ব্যয় রোধ করে, নিরাপত্তা নিশ্চিত করে। আপনি একটি সফল প্রকল্পে পরামর্শ দেবেন যা শিল্পের প্রশংসা পাবে। আপনি একটি নতুন দক্ষতা বিকাশ করবেন যা আপনার কর্মজীবনে উল্লেখযোগ্যভাবে উপকারী হবে। ব্যবসায়ের সুযোগগুলি ইতিবাচক দেখা যাচ্ছে, তবে নিশ্চিত করুন যে আপনি উদাসীন হচ্ছেন না। এই সময়টি ব্যক্তিগত এবং পেশাগত বৃদ্ধির জন্য অনুকূল। আর্থিকভাবে বিষয়গুলি স্থিতিশীল থাকবে, তবে আপনার খরচে সতর্ক থাকুন। ভালোবাসার জীবন শান্ত এবং স্থিতিশীল থাকবে, কোনো বড় সমস্যা উঠবে না। ভালোবাসায় আপনার সঙ্গীর সাথে সাদৃশ্য এবং আবেগগত বৃদ্ধি প্রত্যাশা করুন। বৈবাহিক সাদৃশ্য বজায় রাখতে আপনাকে আপোষ করতে হবে। এই পর্বটি আপনার বাড়ি এবং পরিবার জীবনের উপর মনোযোগ দেবে, আপনাকে সাদৃশ্য এবং ভারসাম্য তৈরি করতে উৎসাহিত করবে।
বন্ধুরা সমস্যার সময় আপনার স্থিতধী পরামর্শে সমৃদ্ধ হয়। স্বাস্থ্য শারীরিক কার্যকলাপ এবং মানসিক বিশ্রাম কৌশলগুলির মাধ্যমে উন্নতি করবে। একটি নিয়মিত ফিটনেস রুটিন বজায় রেখে এবং পর্যাপ্ত বিশ্রাম নিয়ে আপনার স্বাস্থ্য বজায় রাখুন। অধ্যান্তিকভাবে এমন কার্যকলাপে নিযুক্ত হন যা অন্তর্নিহিত শান্তি এবং আবেগগত ভারসাম্য প্রচার করে। কর্মস্থলে সংঘাত এড়ানো উচিত, কারণ এটি অপ্রয়োজনীয় মানসিক চাপ সৃষ্টি করতে পারে। কোনো চ্যালেঞ্জ মোকাবিলায় আপনাকে সহায়তা করার জন্য পরামর্শদাতাদের কাছ থেকে দিক নির্দেশনা চাওয়া। আপনি প্রতিযোগিতামূলক পরীক্ষায় ভালো করবেন, যা আপনার একাডেমিক ক্যারিয়ারে একটি সুবিধা এনে দেবে। আপনার পড়াশোনায় নিবেদন উন্নত গ্রেড আনবে এবং আপনি আপনার একাডেমিক লক্ষ্যগুলি অর্জন করতে শুরু করবেন। আজকের শক্তি সহযোগিতাকে সমর্থন করে। অন্যদের সাথে কাজ করুন ভাগ করা লক্ষ্যগুলি অর্জন করতে এবং কিছু অর্থপূর্ণ তৈরি করতে। হালকা ডেস্ক ব্যায়াম পেশির চাপ কমায় ও মানসিক সচলতা বজায় রাখে। কর্মজীবনে আপনি উন্নতির জন্য নতুন সুযোগ পেতে পারেন, তবে এটি ধারাবাহিক প্রচেষ্টা এবং নিবেদন প্রয়োজন। দলীয় প্রকল্পে আপনার বিশ্লেষণাত্মক দক্ষতা আপনার পেশাগত সুনাম বাড়ায়। আর্থিকভাবে বাস্তববাদী হওয়া এবং তাড়াহুড়ো করে খরচ না করা গুরুত্বপূর্ণ। আপনার সম্পর্ক শক্তিশালী হবে, কারণ আপনি এবং আপনার অংশীদার উভয়েই আরও নিরাপদ অনুভব করবেন। প্রিয়জনদের সাথে সম্পর্কগুলি আপনি আপনার সৃজনশীল প্রচেষ্টা ভাগ করলে উন্নতি লাভ করে। আর্থিক স্থিতিশীলতা আপনার বিবাহে শান্তি এবং সুখ নিয়ে আসবে। পরিবারের জীবন স্থিতিশীল থাকবে, তবে মাঝে মাঝে বিরোধ হতে পারে। বন্ধুত্বগুলি আপনাকে স্থিতিশীলতা এবং সমর্থন দেবে যখন আপনি এর প্রয়োজন অনুভব করবেন। স্বাস্থ্য মানসিক এবং শারীরিক সুস্থতার প্রতি মনোযোগ দেওয়ার প্রয়োজন। স্বাস্থ্যগতভাবে হাইড্রেটেড থাকুন এবং আপনার মানসিক সুস্থতাকে অগ্রাধিকার দিন। অধ্যান্তিকভাবে এমন দার্শনিকতা অনুসন্ধান করুন যা আপনার লক্ষ্যগুলির সাথে সামঞ্জস্যপূর্ণ এবং আপনার মন সম্প্রসারিত করতে সাহায্য করবে।
আজ আপনি আর্থিক ক্ষতির কারণে উদ্বেগ অনুভব করতে পারেন। আপনার বাজেট পুনর্মূল্যায়ন করতে এবং ভবিষ্যতের জন্য পরিকল্পনা করতে সময় নিন। যদিও আপনি সন্তুষ্ট অনুভব করছেন, কিছু চ্যালেঞ্জ রয়েছে যা আপনার মনোযোগ দাবি করবে। শিক্ষা ব্যক্তিগত বৃদ্ধির জন্য সুযোগ প্রদান করবে, তবে এটি মনোযোগ এবং অধ্যবসায় প্রয়োজন। বিদেশে পড়াশোনা আপনার জন্য একটি রূপান্তরমূলক অভিজ্ঞতা হবে, যা ব্যক্তিগত এবং একাডেমিক বৃদ্ধির দিকে নিয়ে যাবে। বন্ধুদের সঙ্গে বিবাদের যোগ রয়েছে। বাবার জন্য বিপদ থেকে উদ্ধার হবেন। প্রবাসী বন্ধুর সঙ্গে যোগাযোগ হতে পারে। কর্মক্ষেত্রে নতুন যোগাযোগ আসতে পারে। সংসারে মাত্রা ছাড়া ব্যয় হতে পারে। কোনো কাজে বন্ধুদের সাহায্য পেতে পারেন। প্রতিবেশীদের সঙ্গে খুব বুঝে কথা বলুন। মাতৃস্থানীয় কোনো ব্যক্তির খারাপ ব্যবহারের জন্য কষ্ট পেতে পারেন। অতিরিক্ত পরিশ্রমের জন্য শরীর অসুস্থ হতে পারে। অর্থভাগ্য খুব ভালো, সারাদিন আনন্দে কাটবে। পরিবারের সকলের মধ্যে সদ্ভাব বজায় থাকবে। সম্পর্ক নিয়ে দুশ্চিন্তা থেকে যাবে। পেশার জন্য খুব দূরে যেতে হওয়ায় কষ্ট বাড়বে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে ষোলো। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।